So friends, আমরা কিন্তু আজ চলে এসেছি ভারতের সবচেয়ে পুরনো শহর এবং সত্যবাদী শহর, যেখানে স্বয়ং মহাদেবের বাস এবং মণিকর্ণিকা ঘাটের রহস্য সব কিছুই তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের জানাতে চলেছি কাশীর সম্বন্ধে এবং সম্পূর্ণ কাশীর ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরবো আমি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
वहाँ पर।
সো ফ্রেন্ডস, সবার ফার্স্টেই কিন্তু আমরা কাশীতে এসে বেরিয়ে পড়েছি কাশীর মেন গঙ্গা আরতি দেখার জন্য। আর যে গলির মতো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাজারও বসে, খুব সুন্দর সস্তায় জামা কাপড় পাওয়া যায়। তো মোটামুটি আমরা কিন্তু গঙ্গার আরতির কাছে চলে এসেছি। তো আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। তো চলো, সামনেই রয়েছে গঙ্গা আরতির ঘাট। সো বন্ধুরা, দেখতেই পারছো আমরা কিন্তু ফাইনালি গঙ্গা আরতির ঘাটের কাছে পৌঁছে গেছি। তো দেখতেই পারছো খুব ভিড়, প্রচণ্ড ভিড়। তো চলো একটু ভালো করে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি এবং আমি নিজেও দেখি। তো চলো দেখতে থাকো।
So বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু গঙ্গা আরতি শেষ করে বেরিয়ে পড়েছি মণিকর্ণিকা ঘাটের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু এবার যাচ্ছি মণিকর্ণিকা ঘাট। সো বন্ধুরা, মণিকর্ণিকা ঘাট যাওয়ার জন্য আমরা কিন্তু ঠিক করে নিলাম একটি নৌকা। আর তোমরা কিন্তু দেখতেই পারছো ধীরে ধীরে আমরা কিন্তু নৌকাতে প্রবেশ করছি এবং কি এই নৌকার পার হেড ভাড়া নিয়েছিল আমাদের কাছে 200 টাকা করে। আর আমরা কিন্তু এই জলপথেই যাব মণিকর্ণিকা ঘাটে। সো বন্ধুরা, দেখতেই পারছো আমরা কিন্তু ফাইনালি নৌকাতে উঠে গেছি। লাইফ জ্যাকেট পরে আমাদের নৌকার সকল সদস্য কিন্তু রেডি এবং কি আমাদের নৌকা ছেড়েও দিয়েছে মণিকর্ণিকা ঘাটের উদ্দেশ্যে। সো বন্ধুরা, তোমাদের আরেকটা কথা বলি, এই মণিকর্ণিকা ঘাট তোমরা কিন্তু এই নদীর ধার দিয়ে হেঁটে হেঁটেও যেতে পারবে, তাতে তোমাদের টাকা বেঁচে যাবে। তবে এই যে জলপথে যাওয়ার মজাটা, সেটা কিন্তু উপভোগ করতে তোমরা পারবে না। এবং জলপথে যাওয়ার যে মজা, আমি সবাইকে বলবো 200 কেন 300 টাকা লাগুক, জলপথে একবার আসলে একবার গিয়ে দেখবে, অবশ্যই খুব সুন্দর লাগবে, খুব সুন্দর অনুভূতি মনে হবে এই পবিত্র জলের মধ্যে দিয়ে যাওয়া আর এই গঙ্গার জল স্পর্শ করা, তো খুবই সুন্দর, খুবই সুন্দর।
সো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি মণিকর্ণিকা ঘাটের কাছে। আর এই মণিকর্ণিকা ঘাটের পাশেই রয়েছে কিন্তু কাশী বিশ্বনাথ মন্দির, যা তোমরা দেখতেই পাচ্ছ হাতের বাঁ দিকে। এবং ডান দিকে একটু লক্ষ্য করো, দেখতে পারবে মণিকর্ণিকা ঘাট প্লাস মহাশ্মশান। তো চলো এবার আমাদের ঘাটে নামার পালা। সো ফ্রেন্ডস, ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি মণিকর্ণিকা ঘাটে। আর মণিকর্ণিকা ঘাটে নামার পরে আমরা কিন্তু সম্পূর্ণ চারদিকটি ঘুরে দেখছি এবং কি এই সম্পূর্ণ এলাকাটাই, মণিকর্ণিকা ঘাটের সম্পূর্ণ এলাকাটাই শ্মশানের মধ্যে কিন্তু পড়ে। এবং কি এই যে দোতলা বিল্ডিংটি দেখছো, এরও উপরে কিন্তু লাশ জ্বালানো হয়। তো চলো ধীরে ধীরে আমরা কিন্তু ঘুরছি। আর এই শ্মশানের মধ্যেই এটি হচ্ছে একটি মহাদেবের মন্দির। তো চলো ভিতর দিকে একটু যাওয়ার চেষ্টা করি, কতটা দেখতে পারি এবং কতটা তোমাদের দেখাতে পারি। আর এই শ্মশানে কিন্তু একটার পর একটা লাশ কিন্তু এসেই থাকে। মোটামুটি একসাথে 500টি লাশ কিন্তু জ্বলে এই শ্মশানে। আর এদিকে শ্মশানের বাঁধ বাঁধার কাজ চলছে, যেহেতু গঙ্গার ধার, তাই শ্মশানের বাঁধ বাঁধার কাজ কিন্তু এদিকে চলছে, যা তোমরা দেখতে পারছো। আর টিন দিয়ে ঘেরার ওই পারেই কিন্তু দেখতেই পারছো লাশের সব ধোঁয়া উঠছে। তো একসাথে অনেক লাশ কিন্তু জ্বলছে। এবং কি ওইখানেও একটি মহাদেবের মন্দির আছে, তো সেটি খুবই সুন্দর লেগেছিল আমার। তো চলো তোমাদেরকে দেখাই।
সো দেখতেই পারছো সেই শ্মশানের মধ্যে অবস্থিত এই মহাদেবের মন্দিরটি। আর এখানে ডুমরু যারা বাজাচ্ছে তো বলারই কথা না। তো চলো তোমরাও ডুমরুর আওয়াজটি শুনো। সো বন্ধুরা, এবার কিন্তু আমরা চলে এলাম কাশী বিশ্বনাথের মেন মন্দিরে। আর মেন মন্দিরে এসেই সবার ফার্স্টেই কিন্তু আমরা রেখে দিলাম জুতো। জুতোর কাউন্টারে জুতো রাখতে হবে। তারপরে এই যে ব্যারিকেড করা দেখতে পারছো, সে ব্যারিকেডে লাইন বাই লাইন ধরে তোমাদের কিন্তু এই সিঁড়ি ধরে উপরে উঠতে হবে কাশী বিশ্বনাথ মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য। সো বন্ধুরা, কাশী বিশ্বনাথ মন্দিরের ভিতরে কোনো রকমভাবে ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই, তো তার জন্য বাইরে থেকে যতটা পারলাম তোমাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। এবং কাশী বিশ্বনাথ মন্দিরে কারা কারা এসেছো আর কারা আসোনি কমেন্টে অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। এবং তোমাদের সকলকেই বলবো যারা আসোনি অবশ্যই এসো, খুব সুন্দর একটি ধর্মীয় জায়গা, খুব সুন্দর, খুবই ভালো লাগবে, মহাদেবের বিরাজমান একটি জায়গা। তো চলো, হর হর মহাদেব। ভিডিওটি আর বেশি বড় করছি না, তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই, হর হর মহাদেব।